আমাদের মুখে বিভিন্ন ধরনের দাগ ছোপ দেখা যায়। অনেক সময় এই দাগগুলো সহজে উঠে যেতেও চায় না। এই দাগের জন্যই ত্বকের সৌন্দর্য অনেকটা চাপা পড়ে যায়। আজ তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে তোমরা কিভাবে এই ত্বককে সুন্দর এবং দাগমুক্ত করে তুলবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
এবার একটা পরিষ্কার বাটি নিয়ে নিবে, এতে দেব 1 চামচের মতো বেসন, 1 চামচ অরেঞ্জ পিল পাউডার, হাফ চামচের মতো মধু। এটাকে মেশাবো শুধু জল দিয়ে। তোমরা এর পরিবর্তে গোলাপ জলও ইউজ করতে পারো।
প্যাকটা মুখে লাগাবার আগে
প্রথমে মুখটাকে ক্লিন করে নেব। এর জন্য একটা বাটিতে 1 চামচের মতো নারকেল তেল নিবে, তাতে একটু তুলের বল ডুবিয়ে এভাবে সারা মুখে হালকা করে ঘষে নেবে। এতেই দেখবে অনেকটা ময়লা উঠে আসবে। এটাকে ধোয়ার দরকার নেই, এর উপরে আমরা প্যাকটা ইউজ করব। এটাকে 10 মিনিটের মতো রাখবো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেব।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।